সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হাই বাজেটের একটি রাজকীয় duplex বাড়ির ডিজাইন, খরচের হিসাব সহ এই বাড়িটির প্রত্যেকটি ফ্লোর প্ল্যান ও খুঁটিনাটি আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সারা জীবনের লালিত স্বপ্ন ও প্রবাস জীবনের কষ্ট অর্জিত অর্থ দিয়ে এই নান্দনিক বাড়িটি নির্মাণ করবেন ফ্রান্স প্রবাসী মারুফ খান ভাই। ওনার বাড়ি ঢাকা জেলায় নবাবগঞ্জ এর বান্দুরাতে। আপনি যদি চান আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী স্বপ্নের বাড়িটি ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে করিয়ে নিতে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে Confidences Building Design আছে আপনার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির নিচতলার ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 49 ফিট 6 ইঞ্চ ও প্রস্থ 48 ফিট 2 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 2385 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে 5.5 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 3.3 কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানে রয়েছে একটি ফোর্স এবং ফোর্সের দুই পাশে রয়েছে দুইটি ছোট গার্ডেনিং। এই ফোর্সের নিচ দিয়ে প্রবেশ করে শুরুতেই পাবে একটি বিশাল সাইজের ফ্যামিলি লিভিং রুম। এই ফ্যামিলি লিভিং রুমের পরে রয়েছে একটি বিশাল সাইজের ডাইনিং রুম। আর এই বাড়িটির নিচতলায় রয়েছে একটি মাত্র বেডরুম এবং তার সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের পাশে রয়েছে আরেকটি কমন টয়লেট। আর নিচতলায় রয়েছে একটি ফেয়ার রুম অর্থাৎ নামাজের রুম, আর তার সাথে রয়েছে একটি অজুখানা। এই নিচতলায় পিছনে বাম কর্নারে রয়েছে একটি বিশাল সাইজের কিচেন রুম। এই কিচেন রুমটিকে দুইটি অংশে ভাগ করা হয়েছে, একটি ড্রাই ও আরেকটি ওয়েট। আর উপরে ওঠার জন্য এই বাড়িটি রয়েছে একটি 3 ধাপের সিঁড়ি।
এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এই নান্দনিক সিঁড়ি দিয়ে উপরে ওঠে শুরুতে এই মাঝের অংশটুকুতে কোনো স্ল্যাব হবে না। এই দ্বিতীয় তলায় রয়েছে মোট তিনটি বেডরুম, তার মধ্যে একটি কমন বেডরুম ও দুইটি মাস্টার বেডরুম। দুইটি মাস্টার বেডরুমের সাথে রয়েছে দুইটি অ্যাটাচ টয়লেট, আরও রয়েছে একটি কমন টয়লেট। আর এই কমন টয়লেটের সাথে রয়েছে একটি ছোট কিচেন রুম। আর দুই তলায় রয়েছে একটি ফ্যামিলি লিভিং রুম ও একটি ড্রয়িং রুম। সামনে দুটি বেডরুমের সাথে রয়েছে দুইটি গোলাকার বারান্দা এবং পিছনে আর ফ্যামিলি লিভিং রুমের সাথে রয়েছে আলাদা বারান্দা। এটি হচ্ছে টপ ফ্লোর, অর্থাৎ তৃতীয় তলা। এখানে রয়েছে দুইটি মাস্টার বেডরুম, দুইটি মাস্টার বেডরুমের সাথে রয়েছে দুইটি টয়লেট ও দুইটি ব্যালকনি, আরও রয়েছে একটি কমন টয়লেট। আর সামনের পুরো অংশ রয়েছে গার্ডেনিং। আজকের এই বাড়ির ডিজাইনটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে 60 থেকে 65 লক্ষ টাকা, আর সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক 1 কোটি 20 লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।